সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাত্র বারো টাকা। জি, ঠিকই শুনেছেন, অ্যাগ্রোগোল্ডের এবছরের এটাই সব থেকে বড় বাগান কেয়ার অফার। একুশশো টাকার অ্যাগ্রোগোল্ড কম্বো প্যাকেজ পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। আমরা কি শুধু অফারই দিচ্ছি? না, আমরা শুধু অফারই দিচ্ছি না, আপনার স্বপ্নের বাগানটি গুছিয়ে দেওয়ার জন্য থাকছে বারো মাসের ডেডিকেটেড সাপোর্ট। আপনার বাগানের সম্পূর্ণ পরিচর্যার জন্য পাচ্ছেন অ্যাগ্রোগোল্ড কম্বো কেয়ার প্যাকেজটিতে আটটি বিশেষ উপাদান, উনত্রিশটি উপাদানের সমন্বয়ে গঠিত অ্যাগ্রোগোল্ডের বিশেষ মিশ্রণ শক্তি মিশ্রণ সার গাছের প্রয়োজনীয় সকল মাইক্রোনিউট্রিয়েন্ট খাদ্যের ঘাটতি পূরণ করবে। এর সাথে থাকছে ইপসম সল্ট, নিম তেল, ম্যানসার, সোলভাব্রন, সালফার এবং একটি স্প্রে মেশিন। এটি দিয়ে খুব সহজেই আপনার বাগানের সুন্দরভাবে পানি এবং কীটনাশক স্প্রে করতে পারবেন। এরপরেও ভাবছেন যে আপনি আপনার শখের বাগানটি কিভাবে গুছিয়ে নেবেন, তাহলে আপনার জন্য থাকছে অ্যাগ্রোগোল্ডের পরিপূর্ণ রুফটপ গার্ডেন গাইড বুকটি। আমাদের এই বারো বারো ক্যাম্পিং অফারটি শুধুমাত্র একশো বারো জনের জন্য। আপনিও যদি অফারটি পেতে চান তাহলে এখনই নিচে দেওয়া বাটনে ক্লিক করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করুন।
Agro Gold, grow gold, dream bold. Stay with Agro Gold.